বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মডেলের বিভিন্ন হেডফোন এবং ডাটা কেবলের মানে কম দামে ডাটা কেবলের পাইকার দরদাম নিয়ে তথ্য দিই পাতা হেডফোন পাওয়া যায় হ্যাঁ মানে হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার D21 DOK হেডফোন নামে পরিচিত এটা হুম এটা প্যাকেট সহ সেল করি প্যাকেট ছাড়াও সেল করি মানে হেডফোন গুলোর প্রাইস 25 থেকে 28 টাকা এর ভিতরেই থাকে সব সময় 25 থেকে 28 টাকা ভিতরে তারপরে হচ্ছে আপনার পাতা হেডফোন Realme নামে পরিচিত Realme Ronbir Singh নামে সবাই চিনে একটা মডেল আছে এটা 30 থেকে 32 টাকা 30 টাকা 32 জি তারপরে এটা রিয়েলমির ফ্যাশন এটাও সেম প্রাইজই তিরিশ থেকে বত্রিশ জি এর ভিতরে তারপরে আছে আপনার ওরাইমো হেডফোন কপি এগুলো সবগুলাই কপি হেডফোন জি এগুলো প্রাইজ এরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই থাকে তারপরে আছে রিয়েলমি এটা দুইটা প্রোডাক্ট আছে একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার নর্মাল প্লাস্টিকে জি প্লাস্টিকে এই প্রোডাক্টটা এই হেডফোনের রেট হচ্ছে আপনার 34 টাকা আর আপনার সুতার যেটা ওটা 38 40 টাকা এর 38 40 টাকা তারপরে আছে আপনার MI হেডফোন আছে দুইটা মডেল MI পিস্টন নামে পরিচিত এটা এটা 35 থেকে 38 টাকা তারপরে আছে আপনার MI MI2 নামে পরিচিত এটা এটা কত পিস করে থাকে ভাই এক প্যাকেটে 20 পিস করে থাকে এটা কত করে এটা আমরা সেল করি 38 টাকা 40 টাকা এরকম 38 টাকা প্যাকেট সহ প্যাকেট ছাড়া এটা ভিতরে প্যাকেট আছে আবার প্যাকেট হচ্ছে এই যে এমআই 2 প্যাকেট এমআই এটা এটা আপনার প্যাকেট জি এমআই 2 ওকে এরকম প্যাকেট থাকে আচ্ছা এরপর মিক্সার কপি হেডফোন আছে প্লাস্টিক মাথা এই হেডফোনগুলো আমরা 45 টাকা 50 টাকা এরকম হয়ে থাকে জি তারপরে জি এস হেডফোন আছে হেডফোনটা খুবই ভালো কোয়ালিটি এটা পপুলার অন জি জি এইট মডেলের জি

আর হচ্ছে ওই এনসি এটা কি 100% কাজ করে না এগুলা কপি মাল এটা কত করে সেল করতেছেন আপনারা 450 টাকা 450 450 120 এরকম বিভিন্ন প্রাইস এটা কম দামের আছে এম আইটেম এগুলো কত 190 টাকা 200 টাকা 190 টাকা 200 টাকা তো যারা কম দামের ভিতরে নিতে যাচ্ছেন এইখানটাতে দেখতে পারছেন এগুলা কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন এগুলো আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন আর এগুলো রানিং মডেল এগুলো কিন্তু কেউ বলে না আর কি যে আর এইটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এর চলে তো এটা আপনারা নিতে পারেন তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না তো আপনাদের দোকানে নিয়ে ছেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে সেটা কোনো প্রবলেম নেই আচ্ছা এরপর ডাটা কেবল জি কেবল আছে বিভিন্ন প্রকার কেবল আছে একদম নরমাল কেবল আছে নরমাল থেকে স্টার্ট নরমাল

খুব ভালো টাইপ পাবেন এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে বিশ আট আউটপুট হান্ড্রেড পার্সেন্ট দিবে একশো টাকা এনি টাইম আপনার সেল করতে পারবেন ভালোভাবে একশো টাকা কোন প্রবলেম হয় না একশো টাকা সেল করতে পারবে

আচ্ছা পাবজি ফিঙ্গারটা ফিঙ্গার এটা আছে সাড়ে চার টাকা সাড়ে চার টাকা ফিঙ্গার আর আছে যেটা আপনার সাড়ে চার টাকা করে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমন মডেল অনেক ভালো চলে মানে বলি নরমালি মোবাইল হয় হাজার হাজার আইটেমের মধ্যে সব কিছু নিয়ে যদি আমি আপনাদের ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড়ো হয়ে যাবে তবে কমন মডেলের ভিতরে নর্মাল যে হেডফোনগুলো আছে সেইগুলো আর হলো ডাটা ক্যাবলটা যেটা কমন এটা দেখাইলাম এছাড়াও ওনাদের কাছে অ্যাডাপ্টার রয়েছে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে সো এছাড়াও সাউন্ড স্পিকার রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বিকজ ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে কথা সেভ করে দেওয়া আছে সুইচ দেওয়া আছে রিচার্জেবল

এটার প্রাইসটা কত করে এরকমই তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা মধ্যে এখানে দুইটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর মোবাইল সো গাইস এছাড়াও অন্যান্য প্রোডাক্টের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ার করে কন্ডিশনের যে কোনো মালামাল নিতে পারবেন এক দুই পিসের জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কল করতে পারেন চাইলে প্রাইসটা কিছুটা বাড়িয়ে কুরিয়ার করে আপনারা নিতে পারেন আর আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য